হ্যালো ভিউয়ার, আমরা যে এসেছি আমার বন্ধু লুৎফরের এখানে।
ঠিক আছে, ভালো লাগবে বলতো
এটা অবশ্য আমার মামার চ্যানেল, যদি আমার 91-এর ক্লাসমেট সৈয়দ মিরাজুর রহমান, তার এটা ইউটিউব চ্যানেল। এখানে যে নিবাদও আসছে, আরো অনেকে আসছে। তো এখন এই যে ইজাজ, এই যে উনি বহুদিন পরে দেখলাম, প্রায় 70 বছর পর।
Hi, I am Nibad.
হ্যাঁ, তো এখন দেখেন কি বলে সৈয়দ মিরাজুর রহমান। সবাই আপনি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা কি দিবেন, টিপ দিবেন।
হ্যাঁ ফ্রেন্ডস, আজ আমরা এখানে চলে এসেছি। আমরা 91 ব্যাচে যারা ম্যাট্রিক দিয়েছি, 91-তে পাশ করেছি, এখানে আমরা যারা আছি সবাই আমরা 91 ব্যাচের। তো আমরা কাজের ফাঁকে কিছু সময়ের জন্য এখানে একত্রিত হয়েছি।
এই নাম্বারটাই মনে হয় না
শুধুমাত্র আমরা কিছুটা সময়
হতে পারে,
কেউ ফোন করে না
গল্প গুজব করব। আর 91 পেজে যারা আছেন আমাদের সাথে আপনারা সবাই এই আনন্দগুলো
ঠিক আছে। আমি বলবো পরে।
91-তে 15 তারিখে বিশাল
ভাগ করে নেবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের পুরো ভিডিওটা দেখবেন এখানে। তো আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো এই যে আমাদের ফ্রেন্ড লুৎফর, এই হচ্ছে আমাদের আজকের মধ্যমণি।
বিশাল দিতে 200 আছে।
মূলত ওর উদ্যোগে আমরা এখানে একত্রিত হয়েছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, লুৎফরের জন্য দোয়া করবেন।
না, মূলত নিবাদের উদ্যোগ, এটা বলতে হবে, তাই না লুৎফর?
আর এখানে আরো আমাদের যে ব্যাচমেট আছে তাদের সাথে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। এখানে প্রথমে আছে নিবাদ, এরপর আছে সুমন।
হ্যালো, সবাই সবাই সাবস্ক্রাইব করবেন।
তার আগে আরেকটু কথা বলবো। নিবাদ, তুমি একটু আমাদের জানাও যে তুমি কোন স্কুল থেকে 91-এ ম্যাট্রিক পাস করেছো এবং কোথা থেকে তোমার পড়ালেখাটা শেষ করেছো।
তো আমি বেসিক্যালি ইস্পাহানি স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমি এসএসসি দিয়েছি হলো গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে। তারপরে ইন্টারমিডিয়েট এইচএসসি দিলাম হলো ইস্পাহানি থেকে, তারপরে এসে সাভার ডিগ্রি কলেজে ভর্তি হলাম।
এরপর আছে সুমন। আমরা সুমনের কাছে জানতে চাচ্ছি সে কোথা থেকে ম্যাট্রিক পাস করেছে এবং কোথা থেকে তার শিক্ষা জীবনটা শেষ করেছে।
মাহমুদ হোসেন
হ্যালো, এটা কি প্রথম থেকে বলবো? আমি আসলে ছোট ওয়ানে ভর্তি হয়েছিলাম মিরপুর উপশহর প্রাথমিক বিদ্যালয়, ওইটা এখনো আছে। তারপরে সাভার চলে আসলাম, সাভার রাজাবাড়ি প্রাইমারি স্কুল, এরপরে সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয় ও সাভার কলেজ।
এরপর আছে লুৎফর। আমরা লুৎফরের কাছে জানতে চাচ্ছি, লুৎফর, তুমি আসলে কোন স্কুল থেকে ম্যাট্রিক পাস করেছো আর কোথা থেকে এই শিক্ষা জীবনটা শেষ করেছো?
হ্যালো রিপন,
আসলে আমি অ্যাকচুয়ালি গ্রাম থেকে শেষ করছি ম্যাট্রিক। আমার স্কুল ছিল মানিকগঞ্জ জেলা ধ্যানপুর ঈশ্বরচন্দ্র হাই স্কুল।
আসসালামু আলাইকুম।
আমি আসলে 1990 সালে ম্যাট্রিক পাস করি, তারপরে ইন্টারমিডিয়েট করি তেজগাঁও কলেজ থেকে, তারপরে আসি সাভার কলেজে।
এই যে
এখানে এসে আমরা একসাথে সবাই ডিগ্রি ভর্তি হই, এখান থেকে আমরা 95-এ সবাই ডিগ্রি পাস করি।
তো এবার আমি আসি, আমার সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি।
চিনিস?
আমি শাহিন, আমি পাশ করেছি সাভার অধরচন্দ্র হাই
এত সুন্দর পেয়ারা হয়ে আছে, না ছিঁড়ে আর ভালো লাগে না।
তোমাদের জন্য তো ছিললে পারে আমার সাথে খাই দেখো আরো মজা।
স্কুল থেকে। তো আমার শিক্ষা জীবন শেষ করেছি সাভার ইউনিভার্সিটি কলেজ থেকে।
এই যে এটা চেনো?
তো এরপরে আমি আপনাদের দেখাবো যে ক্যামেরার
সদর সদর।
চিনি তো অবশ্যই, এতক্ষণ অনেকদিন পরে দেখে মনে করতে পারছি না।
পিছনে যে লোকটি দাঁড়িয়ে আছে তার সম্বন্ধে আপনাদের একটু আমি জানাবো।
হ্যাঁ, আমাকে চিনছে ও।
তো এতক্ষণ ক্যামেরার পিছনে যে ভদ্রলোকটি ছিল তিনি হচ্ছে মামুন।
কোথায়?
তো মামুন আমাদের আজকে জানাবে ও কোন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছে এবং কোথা থেকে সে।
ও আচ্ছা আচ্ছা। আজকে অবশ্য মানে ওয়ার্কিং ডে তে করাতে হয়তো অনেকে আসতে পারবে না, কিন্তু শুক্রবারে সবাই প্রোগ্রাম থাকে বিভিন্ন, এই জন্য ওয়ার্কিং ডে তে করা।
পড়ালেখা করেছি। কোথায় পড়ালেখা করেছি? আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন।
এরপরে শনিবারে করবো, দশমীর দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আমার জীবনে খুব বর্ণিলময়
এরপরে শনিবারে করবো।
আমার যে
জীবনে স্কুল কলেজ শিক্ষা জীবন শেষ করেছি।
এই চিনিস? লুৎফরে চিনিস?
আমি ছোট থাকতে পড়ালেখা করেছি চট্টগ্রাম চন্দ্রঘোনা পাহাড়ি স্কুলে, পাহাড়িকা স্কুল।
কেমন আছে? আমি আসছি তো 2 মাস হয়েছে, 2 মাস।
আমার সেখানে প্রাইমারি স্কুল কিছু সময় কেটেছে।
তুই আছিস কোথায় এখন?
তারপর সেখান থেকে আমি চলে এসেছি মানিকগঞ্জ বরঙ্গাইল প্রাইমারি স্কুল, সেখানে আমি 2-1 বছর পড়েছি। তারপর ওখান থেকে এসে সাভার আসলাম।
হয়তো মনে মনে ভুলে গেছে মনে হয়।
সাভার থেকে রাজাবাড়ি প্রাইমারি স্কুল থেকে আমি ক্লাস 5 থেকে শেষ করলাম।
আমি আসার পরে হঠাৎ করে একদিন মানে প্ল্যান করলাম যে নিবারের সাথে দেখা করি, আমার বাসায় তো দেখি এক জায়গা হই সবাই।
তারপর আমি ভর্তি হলাম এসে, সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, সেখানে আমি ক্লাস 7 পর্যন্ত পড়লাম। এরপর আমি চলে গেলাম চন্দ্রকোনা, আবার কর্ণফুলী পেপার মিলস হাই স্কুল থেকে আমি 91-এ এই আমার এসএসসি কমপ্লিট করেছি।
তুই তো বেশি করলি। হ্যাঁ,
তারপর সাভার কলেজ থেকে আমি আমার পড়ালেখা সমাপ্ত করে এখন বর্তমান চাকরিজীবী অবস্থা আছি। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাইকে দিনের পথে থাকার জন্যে, ইসলাম পথে থাকার জন্যে, আল্লাহর ইবাদত বন্দী করার জন্যে এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ওইটা একটু বয়।
নিবাদ, আমি অনেক অ্যাক্সিডেন্ট করছি এখানে রে।
কোথায়,
এই দেখ আমার অবস্থা
কিভাবে?
এই রক্ত পড়তেছে এখন, আমার একটু হেল্প
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
উপরে নিচে
ঠিক আছে, ভালো থাকো, তোমার আম্মুর সাথে কথা বলো।
কে আসতেছে?
ছাদে।
তুই এখনো মাস্ক দিয়ে রাখছিস। এই তো মুখ খোল,
কারণ না
তুই তোমার বিয়ে হয়েছে?
ইস লুৎফর, তোকে মানে
ধন্যবাদ।
আগে পরে আর কিছু, আমি কিন্তু আসতে চাইনি। আসতে চায় না। না, আমি সব প্ল্যান
একটু স্মৃতি রাখবো না।
হ্যাঁ, অবশ্যই তুই পর আমাদেরকে দিস।
দুইজনের ছবি দিলে আমার ফেসবুকে দিও না, ভালো লাগবে।
না, ফেসবুকে দিও না।
চেহারা একটু চেনা যাচ্ছে না।
না, আমাকে আমি তো একদম পুরা ছেলে মেয়ে করাবো না।
তাই আচ্ছা, নারী আর
হ্যাঁ, কয়দিন পরে ছেলের উপযুক্ত হয়ে গেছে, আসবে নাকি রে?
কি আসবে?
সব হয়েছে।
বেশি ছোট ছোট হলে নিবো বেশি ছোট হলে এরা ছোট হলে।
আমি একমত।
হাজবেন্ড চুপচাপ বসে বসে দেখবে, আর বউরা চুপচাপ বসে বসে অনেক টাইম মতো
আরে না, জোড়া লাগাই দিব না, আমরা করবো তোদের সাথে আর ওরা করবো।
কাহিনী আরেকটা আছে, আমি নতুন বিয়ে করছি, মনে করছি বসে না, বলে ঢাকায় ও দেখছে আমার ও লাগিস না দাঁড়িয়ে রয়েছে, আমি ব্রেক হালকা দিয়েছি, আর ব্রেক দিয়ে আমার বাড়ি মারছে।
আলম
আরে আলম, তোমার জন্য আমি আবার খেয়েছিলাম, বসাইছে। তুমি আগে মুখ খোলো, আগে মুখ খোলো, আগে মুখ খোলো।
তোমরা তাহলে কিসে পড়ো তুমি? তুমি লুৎফর যাওয়ার আগে আর একটা ডেট করো, যেখানে
আমি।
এটা আমরা গাছ, ওটা লেবু গাছ, পেয়ারা, এটা লাল পেয়ারা, এটা লেবু।
হ্যাঁ, ইস, আরো। আর এইবার তোর বউর সামনে তোর বাড়ি দিব ওদের মাথায়।
আমজাদ, খোদা হাফেজ। সবাইকে খোদা হাফেজ।